বলছে আমাকে অর্ধেকটা দিয়ে তুমি তাহলে পূর্ণরূপে থাকলে কি করে? দিয়ে একটা উদাহরণ দিচ্ছে, কারোর এক বিঘে জমি যদি 10 কাঠা করে দুটো ছেলে পায় তাহলে পূর্ণ হয় কি করে? আচ্ছা আপনারাই বলুন, এক বিঘে জমিতে চতুর্সীমা ছিল, 4টে আল ছিল, সেটা মাঝখানে আল দিয়ে 10 কাঠা করে ভাগ করার পরে মাঝখানে একটা আল দিলেন নাকি খোলা থাকবে? দিয়েছেন না খোলা আছে বলুন? একটা আল দেন নাই? তাহলে 10 কাঠা রূপে সেটা পূর্ণ হয় নাই? 10 কাঠা রূপে পূর্ণ সেটা তো বটে, এ বুঝতে পারে নাই। ওরে ওই জন্য বলে মেয়ে ছেলে একটা প্রদীপ জ্বলছে, একটা প্রদীপ জ্বলছে। কালী পুজোর দিন আপনারা বাড়িতে প্রদীপ দেন, মোমবাতি দেন, একটা জ্বলছে, সেটা পূর্ণ রূপে রয়। সেইখান থেকে 50টা প্রদীপ পাড়া ছেলেরা ধরায়, একটা করে ধরাইছে, একটা করে ধরাইছে। কিন্তু প্রথম প্রদীপ থেকে আগুন যখন 50টা প্রদীপে ধরালো, বলুন প্রথম প্রদীপটার আগুন কি নিভিয়ে গেল? প্রথম প্রদীপ থেকে 50টা প্রদীপ ধরাইলেও প্রথম প্রদীপ যেমন জ্বলছিল সেই রকমই সেও পূর্ণ, আর যে 50টা ধরাইলো তারা সবাই পূর্ণ। পুরুষ কোনোদিন অর্ধ হয় না, পুরুষের পূর্ণত্ব সবসময় বজায় থাকে। পুরুষ যে চির নবীন যৌবন সম্পন্ন, পৌরুষত্ব গুণধারী। যুগে যুগে পুরুষের পূর্ণত্ব কোনোদিন যায় না। অংশরূপে সে যে যাকে দেবে, বলবে নিয়ে যা, সব পুকুর কোটাই তো নিয়ে নিয়েছে বালেশ্বর গ্রামে একটা পুকুর তো ব্যক্তিগত কেউ মাছ ফেলে নাই, কোম্পানি নিয়ে নিয়েছে। এখানেও ফেলছে, ওখানেও ফেলছে, ওখানেও ফেলছে, ভাগ তো করছে। তা প্রত্যেকটা পুকুরের মাছ কি আধখানা করে বটে নাকি? সব মাছ কোটাই তো পূর্ণ, এটারও পূর্ণ, ওটারও পূর্ণ, ওটারও পূর্ণ, ওটারও পূর্ণ। সুতরাং প্রদীপ থেকে আগুন জ্বাললে যেমন সব কোটাই পূর্ণ থাকে, তেমনি 10 কাঠা জমি ভাগ করে 5 কাঠা করুন, সেটাও পূর্ণ। কারণ 5 কাঠা চারদিকে আল পড়ে যাবে, দিয়ে পূর্ণ। তাহলে কোথায়? হ্যাঁ, এইবার তোমাকে আমি অর্ধেক দিয়েছি, কে দিয়েছি? আমার দেহ দিয়েছি না, মন, মন মদন্ত মন, মানুষের শ্রেষ্ঠ ইন্দ্রিয়। আমার এই মনটা তোমারে দিয়েছি, শ্রেষ্ঠ ইন্দ্রিয় আজ তোমারে বোঝাচ্ছি, এই মনে তোমায় দিলাম, আর কাউকে দেব না। এই মনের অংশীদার হলে তুমি আজ শোনো ষোলো আনা। তাই অর্ধাঙ্গিনী হলে আমার বিচার করা চাই। তাই বলে আমার অর্ধেকটা হাত আর পা কেটে তোমার দেহেতে লাগাই না। লাগিয়েছি? আমার অর্ধেকটা একবারে ফাটিয়ে দিয়ে একদিকের হাত একদিকের পা আমার বউর সঙ্গে লাগিয়ে দিয়েছি। তা তোমার কিছু ছিল না, তোমার রূপ কিছু ছিল না, তাই আমার অর্ধেকটা ফাটিয়ে তোমাকে লাগিয়ে দিয়েছি না। আমার মনটা তোমাকে আমি দিয়েছি, কিন্তু আমার পূর্ণত্ব সব সময়ের জন্যেই আছে। আর কি জিজ্ঞাসা করছে বলুন তো? আর একটা কি জিজ্ঞাসা করছে?
পায়ে চোখ, পায়ে।
পায়ের নিচে না, পায়ের তলা থাকো কেন? পায়ের তলা চোখ, শামুকের চোখ কোথা থেকে? শামুকের চোখ, শামুকের চোখ কোথা থেকে? এগুলো হচ্ছে কালিদাসের হেঁয়ালির প্রশ্ন, কিন্তু আপনি আপনাদের কাছে হেঁয়ালি উত্তর দেবো না, আমি শাস্ত্র সম্মত উত্তর দেব। ওরে আমার ঘরের ঘরে এই যে সবরূপী মহাকাল, এই যে সবরূপী মহাকাল মায়ের চরণ তলে ছিল, কারণ মায় আমার উন্মাদিনী জ্ঞান হারাইল। একদিন এই মেয়ে উন্মাদিনী হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে, গায়ের বসনে চলে গেল, সেজেছে উলাঙ্গিনী আর অস্ত্র হাতে ছুটে বেড়ায়। শুনুন মোর কাহিনী, যাকে দেখে তাকে কাটে, এর হিতাহিত জ্ঞান নাই। আমি সেদিন কি করব, বিশ্ব বোধহয় চলে যায়। আমার ঘরের ঘরণী উন্মাদিনী পাগলি হয়ে গেল। সেদিন তো আর ওই পাগলাগারও ডাক্তারখানা সেদিন নাহি ছিল যে আমি নিয়ে গিয়ে পাগলাগারো ভরে দেবো। সেদিন আমি কি করিলাম বিচার করা চাই। আজ মহাকাল ভৈরব সাজিলাম সেথায়। এই যে মহাকাল ভৈরব সেজে এর গতি রুদ্ধ করার তরে আমি শুয়ে পড়েছি চিত হয়ে রাস্তার উপরে। এ উলাঙ্গিনী পাগলি মেয়ে ছুটতে ছুটতে এলো, ফরাম করে আমার বুকে পা দিয়ে দিল, আর চড়াম করে চিরিক বেজে উঠেছে,
বেজে উঠেছে,
এ নিচের দিকে তাকিয়ে দেখছে,
আরে ঝরাম করে
হ্যাঁ গো, যেই নিচের দিকে তাকিয়ে দেখেছে তখন কারেন্টের শক খায় যেমন চড়াম করে চিরিক মারে, যেই পা পড়ে গেছে চাম করে চিরিক মেরে গেছে, কারেন্টের শক খেয়ে গেছে। এ তখন নিচের দিকে তাকাইছে, ওরে কোন কারেন্টে শক মেরেছে, কোন কারেন্টে আমাকে শক মেরে দিয়েছে, পা ঝিনঝিন করছে। নিচের দিকে যেই তাকিয়েছে, আচ্ছা যার বুকে পা দিয়ে দাঁড়াবে জিভটা তো তার বেরোবে, তার বেরোবে না? পা দিয়ে টিপে ধরলে জিভটা তারই তো বেরোবে। পাঁটাটাকে যখন তসলা বলে টানেন, জিভটা যে টানছে তার বেরোবে না, পাঁটাটা বেরোবে। তাহলে যার পেটে পা দিয়েছেন, যার বুকে পা দিয়েছেন, তার তো জিভ বেরোবে। এ মেয়েটা জিভ বার করিয়েছে, কারণ কারেন্টের শক গিয়ে মুখে লেগেছে। পদতলে পায়ের ডগায় প্রথম কি দেখলো বাবা? পায়ের ডগায় প্রথম কি দেখলো? চোখটাকে দেখেছে, দেখ নাই? যেই তাকিয়েছে ত্রিনয়নে আমার দিকে চোখে নজর করে,
আমার দিকে চোখে নয়ন করে
দেখছে মহাকাল ভৈরব এসেছে, রাস্তা বন্ধ করে,
বন্ধ করে
মায়ের আর যাবার ক্ষমতা নাই,
আর যাবার ক্ষমতা নাই,
আমি বাঁধ দিয়ে আটকিয়ে দিয়েছি সেটাই।
আর যাবার উপায় নাই, ওরে বাদ দিয়ে
আমি বাঁধ দিয়ে আটকে দিয়েছি, আর যাবার ক্ষমতা নাই। আমি বাঁধ দিয়ে আটকে দিয়েছি, এবার যাক কোন দিকে যাবে যাক। প্রত্যেকটা মেয়ে, পুরুষরা যদি বাঁধ খুলে দেয় তবেই যেতে পারবে, আর পুরুষরা বাঁধ দিয়ে দিলে তাদের ক্ষমতা আছে নাকি যায়? একটা মেয়ের যাওয়ার ক্ষমতা নাই, হ্যাঁ যেতে পারবে না কেউ। করতে হবে যাক, এবার যাক যাক, এসব কথাই এখন দিলাম সেই যে এবার আমি কিছু কথা বলবো আজকে তোমারে, আজ পেয়েছি যখন ছাড়বো না গো। ওগো আমার ঘরে একটু টিপে টিপে দেখি আজ কতটা পেকেছ তুমি। আমার ক্ষুদ্র জ্ঞান ভান্ডারে যতটুকু পারলাম আপনাদের কাছে চারটি জিজ্ঞাসা করেছিল, আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এবার পরিষ্কার ঝরঝরে বাপের বেটার মতো, মায়ের বেটা নয়, বাপের বেটা, বাপের বেটা। মায়ের ক্ষমতা নাই বাপ ছাড়া বেটা তৈরি করি, কিন্তু বাবার ক্ষমতা আছে মা ছাড়া বেটা তৈরি করতে পারে, পারে না? বাবা তৈরি করেছে, বাবার জটা থেকে বেটা তৈরি হয়েছে, বাবার পেট থেকে তৈরি হয়েছে, বাবার এক একটা অঙ্গ থেকে বেটা তৈরি হয়েছে। আর মায়ের ক্ষমতা আছে বেটা তৈরি করি বাবাকে ছাড়া, আমি ভরিয়ে দেবো তবে তোমার বেরিয়ে।
হ্যাঁ গো, হ্যাঁ।
বাপের বেটার মতো আমি এতক্ষণ তোমার কথাগুলো বললাম মাইরি, তা তুই তোমার ঘরের ঘরণী 5 নম্বর বউ, এর আগে 4টিকে আমি পার করেছি, তুমি 5 নম্বর। দেখা যাক কি করতে দাঁড়ায়। তাই যে লোকের সামনে বলবো না তোমাকে, ফুল যাচ্ছে ঘরে বসে বলছি বলছি কানে কানে বলতে পারো তো বলবি, না বলতে পারো না। লোকের সামনে বললে লোকে বলবে আরে ঠেঙ্কা লোক রে, আচ্ছা মেয়ে কিন্তু কিছুই জানে না। সেই জন্যে আমি জানি তুমি ভালো, ভালো না হলেও ভালো, কারণ যার 4টে বউ মরে যায় তার 5 নম্বর বউকে ভালো না পাইলে আমার পিন্ডি সেদ্ধ করে দেবে কি করে? সেই জন্য তুমি আমার ভালো, আমার ভালো হলেও ভালো, আমার খারাপ হলেও ভালো। তো আমি খারাপ বলতে পারি? তো মায়ের তোমাকে দুটো কথা জিজ্ঞাসা করি। কি কথা? এ আমি সেদিন গান শুনতে গিয়েছিলাম, কীর্তন দিয়ে, কীর্তন গানে সেদিন ব্যাখ্যা করতে করতে বলছে যে তোমার মতো একটা মেয়ের একদিন 18টা হাত হয়েছে। 18টা হাত, মানে 18টা হাত তোমার কবে হয়েছিল গো? কোন রূপেতে 18 হাত, কোন রূপেতে পূজা,
কোন রূপেতে পূজা।
আরে কিবা পূজার সেই মন্ত্র আমায় বলে দেবা,
কিবা পূজার মন্ত্র আমায় বলে দেবা।
তোমার সেই পূজার বিধান কেমন,
সেই পূজার বিধান বলো,
শুনিব তোমার মধুর বচন।
সেই পূজার বিধান বলো,
তুমি যেমন আমাকে জিজ্ঞাসা করেছো, আমি তেমনি তোমাকে জিজ্ঞাসা করি। তোমার এমন একদিন একটা রূপ হয়েছিল, সেদিন কীর্তন গানে বলছিল, সেই রূপটায় 18টা হাত বেরিয়েছিল। আর 18টা হাতের যে রূপ, সেই রূপটার নাম কি? আর এক বামুন পুজো করছিল, কি মন্ত্র দিয়ে সেই রূপের পুজোটা করছিল? তোমায় জিজ্ঞাসা করিলাম। আমার 2 নম্বর জিজ্ঞাসা, এক ভদ্রলোক বলছে, মানিকবাবু দেখেন গানটা যেন ইয়ার্কি ফাইজলামো করেন না। তাহলে তিনি বসে আছেন, শুনছেন, শুনবো করে এসেছেন পাশের গ্রাম থেকে, আপনাদের গায়ে বাড়ি নয়, এসেছেন বসে আছেন। তা হচ্ছে তাহলে সেই রকমই করার চেষ্টা করব। তাহলে আমার ঘরের বউটাকেও আমি আপনাদের কাছে সেই মানটা, যে আমি কেমন মেয়েকে বিয়ে করেছি, যে মেয়ে কমা ঘরের মেয়ে নয়, জাত বংশের মেয়ে, ভিক্ষে করতে পারে, ভিক্ষে করতে পারে, ছিঁচকে চুরিও করতে পারে, কিন্তু জাত বংশের। বিয়ে বাড়িতে গিয়ে কারোর কাপড় পেলে ব্যাগে ভুলি বাড়ি চলে আসে, কিন্তু জাত বংশ।
হ্যাঁ গো, হ্যাঁ,
তোমাকে 2 নম্বর কথা জিজ্ঞাসা করি, এই যে তোমার রূপ যেটা 10 হাত দেবী দুর্গা, সেই রূপ তোমার ছিল না, সেই রূপ দিয়েছি আমরা, আমরাই দিয়েছি, তাহলে এই রূপ ছিল না। তাহলে এই দেবী দুর্গা রূপে পূজিতা তুমি এই বিশ্বের মাঝখানে, কিন্তু মাইরে আমি বুঝতে পারছি না, তোমার আগে আগে আর একটা মেয়েকে শাড়ি জড়িয়ে কোলে করে নিয়ে ওই পুকুর ঘাটে তারে নিয়ে চলে,
ওরে পুকুর ঘাটে তারে চলে করে,
ওরে বামুন ঠাকুর কোলে করে রাস্তা ধরে,
ওরে বামুন ঠাকুর কোলে করে রাস্তা ধরে।
বলো ওই রূপটা কিবা বলো প্রকাশ করে,
ওরে ওই রূপটা কিবা বলো প্রকাশ।
যে পুরুষ কোনোদিন বিয়ে করে নাই, যে পুরুষ কোনোদিন বিয়ে করে নাই, ওই রূপটা সম্মান দেওয়ার জন্য লোকে সেই পুরুষটার নাম করে বলো ওর বউ। যে পুরুষটা জীবনে কোনোদিন বিয়ে করে নাই, যার বউ নাই, তাহলে মেয়েদের সম্মান দেওয়ার জন্য তোমার ওই রূপটা সম্মান দেওয়ার জন্য লোকে বলে ওর বউ। আমি কিন্তু নাম বলছি না সেই পুরুষটাকে। হ্যাঁ, আর তোমার ওই রূপটা কি? তোমার রূপটা দুর্গা পূজার আগে তোমাকে কোলে করে বামুন ঠাকুর নিয়ে যায়, এবং কোথা নিয়ে যায় ইশারায় বলে দিচ্ছি, পুকুরের ধারে বা নদীর ধারে। সেই রূপটা কি রূপ, আর সেই রূপটা হলুই বা কেন? আমার দ্বিতীয় জিজ্ঞাসা,
দ্বিতীয় জিজ্ঞাসা,
আজ বলো তুমি ভাবে খাসা দ্বিতীয় জিজ্ঞাসা।
ওরে বলো তবে ভাবে ভাষা দ্বিতীয় জিজ্ঞাসা।
এই যে আর একটা কথাই তোমায় জিজ্ঞাসা করিব, ও গো আমার অর্ধাঙ্গিনী, মনের কথা ভাবো। দন্তে নয়াকার রয়ে হসি নারী, আর দন্তে নয়াকার রয়ে দীর্ঘি নারী। বাংলার অভিধানে রয়, আর দন্তে নয়াকার ডয়মন্ড রয়ে হসি নারী আমরা দেখিবারে পাই, আর দন্তে নয়াকার ডয়মন্ড রয়ে দীর্ঘি নারী। এই চার রকমের বানান রয়। নিশ্চয় চারটে বানান যখন চারটে আলাদা আলাদা মানে, এই চারের মধ্যে তুমি কোনটা দেবে পড়ি? দন্তেনাকা রয়েছি, দন্তেনাকা রয় দীর্ঘি, দন্তেনাকা ডয়বেন রয় হসি, দন্তেনাকা ডয়বেন রয় দীর্ঘি। চারটের মধ্যে আজকে তুমি কোনটা, তুমি হয়েছ কি রূপে? যদি রয়ে হস্যিতে হও তাহলে তার তাৎপর্যটা বলো, আর যদি রয়ে দীর্ঘই হও তাহলেও তার তাৎপর্যটা বলো, আর যদি ডয়বন্ড রয়ে হসি হও তাহলেও তার তাৎপর্য বলো, আর যদি ডয়বন্ড রয়ে দীর্ঘই হও তাহলেও তাৎপর্য বলো। আমার জিজ্ঞাসা রহিল,
জিজ্ঞাসা রইল।
আজ আমার কাছে খুলে বলো।
আরে জিজ্ঞাসা রইল আমার কাছে খুলে বলো।
এই নারীর আর একটা নামে সবাই ডাকে, তোমাকে আর এক নামে ডাকে, পয়রা ফলা কয়েরি তয় হসি প্রকৃতি। তোমাকে আর একটা নামে সবাই ডাকে, পয়রা ফলা কয়েরি তয় হসি। তাহলে এই প্রকৃতি নামের তাৎপর্য কি? এই তোমার শুধু নামটা নিয়ে 3 নম্বর জিজ্ঞাসাটা করে দিলাম, আর তোমাকে আমি জিজ্ঞাসা করব না। বলছে তিনটে জিজ্ঞাসা করতে নাই, চারটে। আচ্ছা বলুন তো, 3 তারিখ এখানে যার জন্ম, তাহলে সে অমঙ্গলে তাকে জলে ডুবিয়ে মেরে দেন কি? কবিয়ালা বলে দেখবেন, বলে তিনটে জিজ্ঞাসা করাতে নাই অমঙ্গলে, তাহলে চারটে বলবো। আর আমি বলি 3 13 23 যাদের জন্ম তাদেরকে ঠেঙিয়ে মেরে দেন অমঙ্গলে। কে বলেছে তিনটে জিজ্ঞাসা করতে না? আমি তো তিনটে জিজ্ঞাসা করলাম, আমি এইখানে রাখলাম।
এইখানে রাখলাম।
আমার প্রথম পালায় আজ সঙ্গ হইল।
ওরে এইখানে রাখলাম, ওরে প্রথম পালা সাঙ্গ হলো।